আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। قال الله تبارك وتعالى: وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। হজ কার উপর ফরজ? হজ আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পঞ্চমতম একটি স্তম্ভ, সামর্থ্যবান ব্যক্তির ওপর হজ ফরজ করেছেন। সামর্থ্যবান ব্যক্তি যিনি নিজের পরিবারের খরচ চালানোর পরে পাথেয় বহন করতে সে সামর্থ্য রাখে। পাশাপাশি পাঁচটি শর্ত তার মাঝে বিদ্যমান থাকতে হবে। প্রথমত আল ইসলাম, নিঃসন্দেহে তাকে মুসলিম হতে হবে। মুসলিম ছাড়া তার হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এর পাশাপাশি আল আকল, জ্ঞান সম্পন্ন হতে হবে। কোনো পাগল, নির্বোধ, পাশাপাশি মাজনুন যাকে বলা হয়, এমন ব্যক্তির ওপর হজ ফরজ নয়। এর পাশাপাশি তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। অপ্রাপ্ত বয়স্ক এর ওপর হজ ফরজ নয়। স্বাধীন হতে হবে। পরাধীন বা অন্যের পরাধীন রয়েছে, তার প্রতি হজ ফরজ নয়। আল ইস্তেতাআ, পাশাপাশি সাধ্য, যেটা সামর্থ্য বললাম, তাহলে হজ তাদের উপরই ফরজ, সেই সমস্ত প্রাপ্তবয়স্ক, স্বাধীন, মুসলিম এবং জ্ঞান সম্পন্ন, পাশাপাশি সামর্থ্য রাখে এমন ব্যক্তির ওপরই আল্লাহ রাব্বুল আলামিন হজকে ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সমস্ত সামর্থ্যবান ব্যক্তির হজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।